বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তালার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের প্রকাশ্য কথার আগেই আমাদের ভেতরের কষ্টগুলো জানেন। জীবনে এমন সময় আসে যখন বুকের ভেতরটা হঠাৎ খুব ভারী হয়ে যায়, মনটা চেপে থাকে, কিছু বলতে ইচ্ছে করে কিন্তু কাউকে বলা যায় না। চারপাশে মানুষ থাকে, পরিচিত মুখ থাকে, তবু ভেতরে ভেতরে মনে হয় কথা বলার মতো কেউ নেই। সবাই নিজের মতো ব্যস্ত, আর নিজের কষ্টটা নিজের ভেতরেই আটকে থাকে। রাতে শুয়ে থাকি, চোখ বন্ধ করি, কিন্তু ঘুম আসে না। চিন্তা একটার পর একটা মাথার ভেতর ঘুরতে থাকে। দিনের বেলায় হাসি দেখালেও রাত নামলেই ভেতরের কষ্টগুলো আর চাপা থাকে না। মনে হয় আমার কষ্ট কেউ বুঝছে না, আমার চোখের পানি কেউ দেখছে না, আমার দোয়ার উত্তর যেন দেরি হচ্ছে। এই সময় মানুষ নীরব হয়ে যায়, কথা কমে যায়, মনটা ভারী হয়, আর ধীরে ধীরে একটাই অনুভূতি ভেতরে ভেতরে কাজ করে। এই প্রশ্নগুলো নতুন না, আপনি একা নন। এই প্রশ্ন প্রত্যেক ইমানদার মানুষের জীবনে কখনো না কখনো আসে। কিন্তু আজ আমি আপনাকে একটা সত্য কথা বলতে চাই। আল্লাহ বান্দাকে কখনো ভুলে যান না। বান্দাই অনেক সময় কষ্টের চাপে পড়ে আল্লাহ থেকে দূরে সরে যায়। একটু ভাবুন, এই দুনিয়াতে সবচেয়ে ভালোবাসা আমরা কার কাছ থেকে পাই? আমরা সবাই জানি, বাবা মা। মা নিজের কষ্ট ভুলে সন্তানের কথা ভাবেন, বাবা নিজের চাহিদা চাপা দিয়ে সন্তানের জন্য জীবন পার করে দেন। মা না খেয়ে সন্তানকে খাওয়ান, বাবা ক্লান্ত শরীর নিয়েও পরের দিন কাজে যান, শুধু সন্তানের মুখে হাসি দেখবেন বলে। এই ভালোবাসা দেখেই আমরা ভালোবাসার মানে বুঝি। আর ঠিক এই ভালোবাসার উদাহরণ দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহ দয়ার কথা বুঝিয়েছেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের মধ্যে একজন মাকে দেখলেন। সে পাগলের মতো তার শিশুকে খুঁজছে। যাকে পায় তাকেই জিজ্ঞেস করে, আমার বাচ্চাকে দেখেছ? হঠাৎ সে তার শিশুকে পেয়ে গেল। সে শিশুটাকে বুকে জড়িয়ে ধরল, ভয়ে, কান্নায়, ভালোবাসায় কেঁপে উঠল। মনে হচ্ছিল এই শিশুকে হারালে তার দুনিয়া শেষ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি মনে করো এই নারী কি কখনো তার সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে? সাহাবারা বললেন, না, সে কখনোই তার সন্তানকে আগুনে নিক্ষেপ করবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তার বান্দাদের প্রতি এই মায়ের তার সন্তানের প্রতি দয়ার চেয়েও বেশি দয়ালু। সহি বুখারী ও সহি মুসলিম।
ভাই, একটু থেমে ভাবুন, মায়ের ভালোবাসার চেয়েও বেশি আল্লাহ দয়া। আমরা যখন কাঁদি, আমরা যখন ভেঙে পড়ি, আমরা যখন দোয়া করি, তখন আল্লাহ দূরে থাকেন না। তিনি দেখেন, তিনি শোনেন, তিনি জানেন। আর এই দয়াকে আরও গভীরভাবে বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সহি হাদিসে বলেছেন, আল্লাহ তার রহমতকে 100 ভাগ করেছেন, তার মধ্যে এক ভাগ তিনি দুনিয়াতে নাজিল করেছেন। এই এক ভাগ রহমত দিয়েই দুনিয়ার সমস্ত দয়া হয়। মানুষের মানুষের প্রতি মমতা, মা বাবার সন্তানের প্রতি ভালোবাসা, এমনকি জন্তু তার বাচ্চার ওপর পা তুলে নেয় যেন কষ্ট না লাগে। আর বাকি 99 ভাগ আল্লাহ কিয়ামতের দিনের জন্য রেখে দিয়েছেন। সহি বুখারি ও সহি মুসলিম। ভাই, একবার চিন্তা করুন, এই দুনিয়াতে যত ভালোবাসা, যত মমতা, যত দয়া আমরা দেখি, সবই মাত্র এক ভাগ রহমত। তাহলে আল্লাহর কাছে রাখা 99 ভাগ রহমত কতটা বিশাল। এই জন্যই যখন আপনি দোয়া করেন আর উত্তর দেরি হয়, মনে করবেন না আল্লাহ আপনাকে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ দেরি করেন, কারণ তিনি জানেন কখন দিলে আপনার জন্য ভালো হবে। আপনি হয়তো যা চাইছেন সেটা আপনার চোখে ভালো, কিন্তু আল্লাহ জানেন এটা এখন দিলে আপনার ঈমান, আপনার জীবন, আপনার আখিরাত ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। মানুষ ছেড়ে যায়, একসময় বদলে যায়, ভরসা ভেঙে যায়, কিন্তু আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে দেন না। আজ যদি আপনার জীবন কঠিন হয়, আজ যদি আপনার চোখ ভেজা থাকে, তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর নজরেই আছেন। আজ শুধু এই কথাটা মনে রাখুন, আপনি একা নন, আপনি অবহেলিত নন, আপনি আল্লাহর রহমতের মধ্যেই আছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে নেওয়ার তাওফিক দান করুন। আমিন। ভাই, আজ লেকচার শেষ করার আগে আমি শুধু আপনাকে দুটো প্রশ্ন করে যেতে চাই। প্রথম প্রশ্ন, যিনি মায়ের ভালোবাসার চেয়েও বেশি দয়ালু, যিনি আপনার চোখের পানির আগেই আপনার কষ্ট জানেন, আপনি কি এখনও মনে করেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন? দ্বিতীয় প্রশ্ন, যদি দুনিয়ার সমস্ত ভালোবাসা মাত্র এক ভাগ রহমত থেকে আসে, তাহলে যিনি বাকি 99 ভাগ আপনার জন্য রেখে দিয়েছেন, তার উপর ভরসা রাখতে আপনি আজও কেন দ্বিধায় আছেন?